বনের বাঘ আর জলের কুমিরের আক্রমণের ভয় উপেক্ষা করে এবারও সুন্দরবনে মধু সংগ্রহে যাচ্ছেন মৌয়ালরা। এ পেশায় জড়িতদের উৎসাহ দিতে প্রতিবারের মতো সাতক্ষীরা আয়োজন করা হয়েছিল মধু আহরণ উৎসবের। এবার জেলার অর্ধ সহস্রাধিক মৌয়াল মধু সংগ্রহে গহীন জঙ্গলে প্রবেশ করবেন।
মৌসুমের এই সময়ে প্রতি বছরই সুন্দরবনে মধু সংগ্রহে যান মৌয়ালরা। এবারও চলছে সেই প্রস্তুতি। মৌয়ালরা জানান, এই যাত্রায় সাপত সংকুল পথ পাড়ি দিতে হয় তাদের। প্রতি মুহূর্তে আছে মৃত্যুর ভয়, কেননা কখনো জঙ্গলের বাঘ, আবার কখনো বা আক্রমণের শিকার হতে হয় জলের কুমিরের। কিন্তু তবুও হাল ছাড়েন না তারা।
জঙ্গল কাটিয়ে এই মধু নিয়ে আপনাদের মুখে দেবো বলি আমরা জঙ্গলের জীবন হাতের মুঠো লেগে বাজি লেগে আমরা সুন্দরবনে জঙ্গল করি।
পানিতে কুমির বা কামটের উপদ্রব হয় আর কি, এদের মধ্যেই থেকে আল্লাহ পাক আমাদের চালাই নিয়ে আসে, আমরাও চলি।
এ পেশায় জড়িতদের উৎসাহ দিতে প্রতিবারের মতো এবারও সাতক্ষীরা আয়োজন করা হয়েছিল মধু আহরণ উৎসব, যেখানে অংশ নিয়েছিলেন শতাধিক মৌয়াল।
এই সুন্দরবনের মধুর যে জিআই সার্টিফিকেট যেটা, এটার জন্য যেন আমরা আমরা কাজ শুরু করেছিলাম, এটা যেন পাই, এটাও আমার একটা আবেদন।
উৎসবের উদ্বোধনী অনুষ্ঠানে নানান দিক নির্দেশনার পাশাপাশি আয়োজন ছিল দোয়া মোনাজাত ও ঐতিহ্যবাহী আদিবাসী উৎসবের।
বাংলাদেশ তথা বিশ্বের অন্যান্য দরবারে তুলে ধরা যায় সেই বিষয়গুলো আমরা বন অধিদপ্তর সহ উপজেলা প্রশাসন, জেলা প্রশাসন মিলিয়ে এটা আমরা কাজ করার চেষ্টা করব, যাতে আরও এই অনুষ্ঠানের শ্রীবৃদ্ধি হয়।
বন বিভাগ বলছে, পুরো মৌসুম জুড়েই যাতে মধু পর্যটন চালু থাকে সে উদ্যোগ নিয়েছেন তারা। বন সুরক্ষা ও মৌয়ালদের নিরাপত্তা নিশ্চিতের বিষয়টিকে দেয়া হচ্ছে অগ্রাধিকার।
পর্যটক আছেন যারা আপনার কিভাবে মধু কাটে, কিভাবে আপনার আগুন দেয়, কিভাবে তারা আপনার ঐতিহ্যগতভাবে আপনার এইসবগুলো সংগ্রহ করে থাকে, এই জিনিসগুলো আমরা আপনার পর্যটকদের দেখিয়ে থাকি।
এখন পর্যন্ত ছয় এপ্রিল পর্যন্ত একশো পাঁচটি বিএলসি পেয়েছি আমরা। এর বিপরীতে আমাদের প্রায় পাঁচশো জন পাঁচশো পঁয়তাল্লিশ জন পাশধারী সুন্দরবন প্রবেশ করেছে প্রবেশ করেছে এবং মধু সংগ্রহের কাজ করছে।
সুন্দরবন সাতক্ষীরা রেঞ্জে প্রদানকৃত শতাধিক নৌকায় অর্ধ সহস্রাধিক মৌয়াল মধু সংগ্রহে যাবেন গহীন জঙ্গলে। Desk report, Channel twenty four.